বাঙালিদের কিন্তু দুর্গাপুজোর কাজের সাথেই দুর্গাপুজোর ইমোশান জড়িয়ে থাকে। কেন বলুন তো বন্ধুরা? পুজো তো প্রায় চলেই এসেছে, পুজোর ঘন্টা কিন্তু বেজে গেছে। আর বাঙালিদের পুজো মানে একটা ইমোশন কাজ করে, যার জন্যে আমরা এক মাস আগের থেকে ঘরের কাজ শুরু করে দিই। সেই মতোই আমিও শুরু করে দিয়েছি। যতই আমি অন্য কোয়ার্টারে থাকি, নিজের বাড়িতে না থাকি, কিন্তু তবুও যেই সংসারটায় আমি থাকি সেই সংসারটা তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। যেহেতু আমাদের দুর্গাপুজো বলে কথা, মহালয়ার আগেই সব কাজ শেষ করতে হবে। তাই যতটা পারি ছোটো বাচ্চা নিয়ে গুছিয়ে চেষ্টা করছি সব কিছু কাজ করার। আর এদিকে পর্দার পেছনে আমার বর আর আমার ছেলে লুকিয়ে আছে, ওকে বলেছিলাম পর্দাগুলো খুলে দিতে, তো ও ডিউটিতে যাওয়ার আগে পর্দাগুলো খুলে দিল আর বলছে আমাকে কিন্তু দেখিও না, তাও আমি ওকে দেখিয়ে দিলাম। আর এই যে সাদা পর্দাগুলো দেখছো, এগুলো আমি আগে লাগিয়েছিলাম, তো এগুলো এখন কেচে ভাঁজ করে তুলে দেব। আর আমরা ওই যেই পর্দাটা দেখছো আমার বর লাগাচ্ছিল, ওই পর্দাগুলো লাগিয়ে ফেলবো। তো যেহেতু সাদা পর্দা এই কোয়ার্টারে অতটা ভালো মানে থাকছে না, তাই এটা তুলে রাখবো। তারপর চলে এলাম আমি ফ্রিজ পরিষ্কার করতে। আর যেহেতু পুজো বলে কথা, ফ্রিজ তো একটু পরিষ্কার করতেই লাগবে। যেহেতু যদিও বা আমার ফ্রিজটা পরিষ্কারই থাকে, বেশি মাঝে মাঝে একটু আধটু পরিষ্কার করেই নিই, তাও এইবার করব ডিপ ক্লিন। সমস্ত জিনিস বার করে সব কিছু করে একটু ডিপ ক্লিন করে নেব। আর একটু একটু করে করছি, কারণ সব একদিনে আমি করতে পারি না। আর এমন তো নয় যে কাজ করছি এদিকে রান্না করব না বা পুজো করব না বা এটা করব না ওটা করব না, সেটা হবে না, সমস্তটাই করতে হবে। কারণ যেহেতু আমার বরের ডিউটি, তাই টাইমে টাইমে যখন খেতে আসে সেই টাইমে আবার রান্নাটাও করে রাখতে হবে। একটু দেরি করলেও হবে না, ঠিক টাইমে আসবে আবার খেয়ে চলে যাবে, তো সেই টাইমের মধ্যে আমাকে করে রাখতে হবে। তাই আমি একদিনে সব কাজ করি না, একটু একটু করে প্ল্যানিং করে নিই। আর জানো তো, প্ল্যানিং করে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। যেমন আমি আজকেই চিন্তা করে রাখি কালকে আমি এটা করব, ফ্রিজটা করব, কালকে আমি ওটা করব। তো একদিনে একটা একটা করতে করতে আমি এক মাস আগের থেকে শুরু করেছি, তাই এখন মোটামুটি অনেকটাই আমার কাজ গুছিয়ে এগিয়ে গেছে। এখন আর কোনো সেরকম বড় কাজ বাকি নেই, শুধু ফ্যানগুলো পরিষ্কার করা বাকি আছে, যেগুলো আমি পারবো না, তো সেটা আমার বরকে বলেছি করতে। তো যেদিন আমার বরের ছুটি থাকবে সেদিন ফ্যান করে দেবে। আর বা আর টয়লেট আর বাথরুম সেটা আমি করি না, আমি অতটা পারি না, তো সেগুলো আমার বর করবে। তো যেদিন ছুটি থাকবে সেদিনও ওগুলো করবে। তাছাড়া আমি কিচেনটাও পুরো একদম ক্লিন করে নিয়েছি, আর আজকে একটুখানি ঝাড়াঝুড়ি বাকি আছে, সেটাও করে নেবো। তো দেখো আমার ফ্রিজটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর ঘরের মধ্যে সমস্ত জিনিস যদি পরিষ্কার ঝকঝকে থাকে তাহলে কিন্তু মনটাও পরিষ্কার ঝকঝকে থাকে, কেমন একটা পজিটিভ পজিটিভ ফিল হয়, তাই না? তোমরা কিন্তু এক এটা করে মানে যাদের যাদের এরকম মনে হয় আমাকে কিন্তু জানাবে। আমার কিন্তু এরকম একটা ফিল হয়, বারবার আমি সেই জায়গাটা দেখি। আমি আমার বর ফ্রিজটা পরিষ্কার করার পর তিন চারবার খুলে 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 দেখেছি, আর আমার বর বলছে ফ্রিজটা তো একবার নতুন হয়ে গেল। তো এরকমই আমরা দু তিনবার করে দেখি এক একটা জায়গা যেটা পরিষ্কার করা হয়। তোমাদের কি এরকম কারো হয়? আমার কিন্তু এরকম মনে হয়, যেহেতু নিজে হাতে করছি একা, তাই একটুখানি বেশি আনন্দ হয়। তো সারাদিন এই ঘরের কাজ টুকটাক এইসবের নিয়েই তো থাকি, তাই তোমাদের সাথে এগুলোই শেয়ার করি। আজ তিনটে বছর ধরে, তিন থেকে চারটে বছর ধরে তোমাদের সাথে আমার লাইফের ছোট্ট খাট্ট সমস্ত মুহূর্ত শেয়ার করি, সমস্ত কথা তোমাদের সাথেই শেয়ার করি। তোমরা আমার হয়ে গেছো একদম কাছের বন্ধু। কোনো কিছু হলেই, কোনো কিছু নতুন খাবার বানানো শিখলে, কোনো কিছু নতুন জায়গায় গেলেই সব সময় আমার মনে হয় তোমাদের সাথে আমি কখন শেয়ার করব সেই জিনিসটা। আর সেই অপেক্ষায় বসে থাকি কখন তাড়াতাড়ি করে সব কিছু এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তো একটা দুটো দিনের ব্যাপার নয়, এটা প্রায় তিন চার বছরের ব্যাপার। আমি একভাবে তোমাদের সাথে আছি, তো তোমরাও একটু আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও। তো দেখো পুরো ক্লিন হয়ে গেছে সব কিছু। এবার আমি তোমাদেরকে দেখাবো ফাইনাল লুকটা। তো এই যে আমার ফাইনাল লুক রেডি হয়ে গেছে। এর ওপরে যেই পেপারগুলো আমার ছিল সেগুলোও সমস্ত ধুয়ে নিয়েছিলাম আর শুকিয়ে সেগুলোও পেতে দিয়েছি। আর খুব সুন্দর করে ফ্রিজটা ক্লিন হয়ে গেছে। আর শুধু ফ্রিজ ক্লিন করলে তো হবে না, খাওয়া দাওয়া করতে হবে। তাই চলো এবার একটুখানি রান্না কি করব সেই দিকে যাওয়া যাক। তো চলো সেখানে দেখাই তোমাদেরকে আজকের মেনুতে কি আছে। রান্না করতে করতে আবার চলে গেছিলাম একটুখানি চিকেন নিয়ে আসতে। বলেছি না আমার পাশেই সব কিছু পাওয়া যায়, তো ফট করে চিকেন নিয়ে এসে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। কারণ যখন ঘরের কোনো কাজ করা হয় তখন কিন্তু দুই বেলা রান্না আমি করে রাখি, কারণ এত কিছু কাজ করার পর রাত্রেবেলা রান্না করতে আমার একদমই ভাল লাগে না। বড় পাতলা করে একটা চিকেনের ঝোল আর ভাত করে রেখে দেবো। এরপর চিকেনটা ম্যারিনেট করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের একটা সাইড পরিষ্কার আগেই করে রেখেছিলাম, আর একটা সাইড পরিষ্কার আজকে করলাম। সব একদিনে তো সব করা সম্ভব না। এ দেখো এই সাইডটা আজকে পরিষ্কার করলাম। ভাঙাচোরা কোয়ার্টার হলেও কি হবে, যদি নিজের কোয়ার্টারটা নিজের মতো সুন্দর করে সাজিয়ে রাখা যায় তাহলে ভাঙাচোরা ঘরও স্বর্গ মনে হয়। আমার কিন্তু একেবারে খুব রাজপ্রাসাদ, বড় বড় অট্টালিকা একদমই পছন্দ নয়, আমার ছোট্টখাটো ঘরই পছন্দ। তো এই ছোট্ট কোয়ার্টারটাকে আমি আমার নিজের মতো সাজিয়ে খুব সুন্দর করে রেখেছি, আর এটার মধ্যে আমার অনেক অনেক ইমোশন জড়িয়ে আছে। তো একটু একটু করতে করতে আমার কোয়ার্টারের সমস্ত পুজোর কাজ হয়ে গেছে। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Bye bye.